সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ হাদিউজ্জামান সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমার দলিলে লেখা আছে একশো সাতাত্তর নং খেবট, এখন খেবট দ্বারা কি খতিয়ান বুঝায় কিনা জানালে উপকার হবে। আসলে এখানে যেভাবে একশো সাতাত্তর নং খেবট বলছেন, এই খেবট দ্বারা যে কোনো একটা এলাকা, যে কোনো একটা গ্রাম, যে কোনো একটা মুজা বোঝানোর সম্ভাবনা খুব বেশি। কারণ এই শব্দটা আমরাও ইতিপূর্বে পাই নাই। জমির কোনো শ্রেণী, জমির কোনো প্রকার হইলে যে এলাকার যেই জমি, যে এলাকার ওই এলাকার স্থানীয় লোকজনকে জিজ্ঞাসা করলে হয়তো এটা বোঝা যেত। আপনি একটা কাজ করতে পারেন, এই যেখানে যেই দলিলে যেখানে যেভাবে আছে ওই পেজের যদি আমাদেরকে ছবি তুলে পাঠান, আমরা হয়তো ওই হিসাবেও দেখার চেষ্টা করব। আর আপনাকে আমরা পরামর্শ দেব, আপনি খেবট শব্দটার অর্থ জানার জন্য এটা যে এলাকার যেখানে জমি ওখানের স্থানীয় লোকজনের মাধ্যমে জানার চেষ্টা করবেন। সবচাইতে বড় যে সম্ভাবনা রাখে সেটা হলো এটা একটা এলাকার নাম, গ্রামের নাম হইতে পারে, মৌজার নাম হইতে পারে, যেহেতু একশো সাতাত্তর নং তার আগে লেখা আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম শফিউল্লাহ সাহেব। জানতে চেয়েছেন, পিতা ও দাদা যদি একসাথে মৃত্যু হয় তাহলে কি হবে? পিতা ও দাদার যদি একসাথেই মৃত্যু হয়, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা ফারাইজের ভাষায় বলি যে একসাথে যদি একাধিক ব্যক্তি একসাথে এক মুহূর্তে মারা যায়, তাদের ভেতর যদি পরস্পর আত্মীয় স্বজন থাকে, এই ক্ষেত্রে একজন আরেকজনের সম্পদের অংশীদার হয় না বা অংশীদার হবে না। ধরেন অগ্নিকাণ্ডে, ধরেন ভূমিকম্পে, অথবা দেখা গেছে যে নৌকা ডুবে, এরকম কোনো একটা দুর্ঘটনায় যদি একসাথে একাধিক লোক মারা গেল এবং এদের ভিতর পরস্পর আত্মীয় স্বজন, যেমন আপনি পিতা এবং দাদার কথা বললেন, তখন এই দুইজন, যেই দুইজন একসাথে মারা গেছে, এদের একজন আরেকজনের সম্পদের অংশীদার হবে না, বরং এই পিতার যেই ওয়ারিশেরা আছে তারা পিতার সম্পদটা পাবে, এই দাদার যে ওয়ারিশেরা আছে তারা ওই দাদার সম্পত্তিটা পাবে। এদের ভিতর পরস্পর একজনের কাছ থেকে আরেকজনের কাছে সম্পদটা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মাহফুজ মাহফুজুজ্জামান সাহেব। জানতে চেয়েছেন, স্যার তিন শতাংশ জমি স্কোয়ারে কত ফুট বাই কত ফুট হবে? তিন শতাংশ জমিকে যদি আপনি স্কোয়ার করতে চান, একবারে চারিদিক সমান নিতে চান, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হলো এক শতাংশ সমান যেহেতু চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট, এই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাটকে আপনি তিন দ্বারা আগে গুণ করবেন। আমি আপনার সুবিধার জন্য এখানে গুণটা করছি, যেটা হলো এক হাজার তিনশত ছয় দশমিক আশি বর্গ ফুট। এই বর্গ ফুটের পরে আপনি স্কোয়ার অর্থাৎ রুটের একটা চিহ্ন আছে, রুট চিহ্নের চাপ দিলে আপনাকে চতুর্দিকের আইলটা স্কোয়ার অবস্থায় দিবে, অর্থাৎ এটা বর্গমূলের প্রক্রিয়া। বর্গমূল আপনি করলেন, এখানে করার পরে আমাদের হচ্ছে ছত্রিশ দশমিক পনেরো ফুট, অর্থাৎ চতুর্দিকের আইলটা যদি ছত্রিশ দশমিক পনেরো ছত্রিশ দশমিক পনেরো ছত্রিশ দশমিক পনেরো এইভাবে নেন তাহলে জমি হবে তিন শতাংশ এবং চতুর্দিকের আইল সমান হবে। এখন পয়েন্ট পনেরো ফুট আপনি নিতে পারবেন, নিতে যাইয়া কারণ টেপ ফিতার গায়ে পয়েন্ট পনেরো লেখা নাই, এটাকে আপনি ইঞ্চি বানাতে হবে। তো পয়েন্ট পনেরোকে যে কোনো ফুটকে যদি আপনি ইঞ্চিতে নিতে চান বারো দ্বারা গুণ করবেন, পয়েন্ট পনেরো গুণ বারো, দেখবেন এটা দুই ইঞ্চির খুব বেশি কাছাকাছি হয়। সতেরো হইলে পারফেক্ট দুই ইঞ্চি হইতো, সামান্য কম অসুবিধা নাই। অর্থাৎ এক এক দিকের আইলগুলো যদি আপনি ছত্রিশ ফুট দুই ইঞ্চি দেন, এভাবে চারদিকের আইলটা যদি ছত্রিশ ফুট দুই ইঞ্চি হয়, এখানে জমি হবে তিন শতাংশ এবং এই জমিটা স্কোয়ার যেটাকে আপনি বলছেন অর্থাৎ বর্গাকৃতি হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন স্যার বড় জমি থেকে কিভাবে আট শতাংশ জমি বাহির করব? যে কোনো একটা বড় জমি থেকে, যে কোনো একটা বড় মাঠ থেকে, যে কোনো একটা এলাকা থেকে আপনার মন চাইছে, আপনারা বলছে কেউ আট শতাংশ জমি একটু আলাদা করে দেন। আপনার এক নাম্বার কাজও হবে এক শতাংশ সমান যেহেতু চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, এটা দিয়ে আগে এটাকে আগে আট দ্বারা গুণ করবেন, জমিটা একটা বর্গফুটে হবে। এরপরে কিভাবে বের করবেন এটা নির্ভর করবে ওদের অবস্থার উপরে। ওরা আপনাকে বলবে যে উত্তর দিকে এত ফিট দেন, হ্যাঁ দক্ষিণ দিকে এত ফিট দেন, যেই কোনো একদিকে সীমানা আপনাকে দেখাই দিবে। একদিকে যত ফুট দেখায় এটা দ্বারা যখন আপনি ওই যে গুণের ফল যেটা হয়েছে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, এটাকে যখন আট দ্বারা গুণ করছি যে গুণফলটা হয়েছে এটাকে যখন একদিকের আইল দিয়ে ভাগ করবেন তখন আপনি অপর দিকের আইলটা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে জমিটা আয়তাকৃতি হবে, অর্থাৎ বিপরীত আইলগুলো সমান হবে। হুম আর যদি দেখা গেছে যে বেশি আঁকা বাঁকা তেরা হয়, সেক্ষেত্রে আপনি জমির স্পেসিফিক সাইজ বললে আমরা ওইভাবে দেখা গেছে যে এঁকে এঁকেও দেখানোর চেষ্টা করব। আর না হলে আপনাকে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে যত বর্গফুট পাওয়ার কথা তত বর্গফুটে আপনাকে পৌঁছতে হবে। এটার উপরে আমাদের অনেকগুলো ভিডিও আছে, দেখার চেষ্টা করি, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আব্দুল হামিদ সাহেব। জানতে চেয়েছেন, আসলে আব্দুল হামিদ সাহেব আপনার দীর্ঘ প্রশ্নটা আমি পড়ছি, হ্যাঁ কষ্ট করে আপনি এই দীর্ঘ প্রশ্ন লিখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এইসব জিনিসের সমাধান যে এক মুহূর্তে আমরা আপনাকে দিতে পারবো বিষয়টা এরকম না। বাকি আমরা এইসব জিনিসের সমাধানগুলোর জন্য আমরা বলছি জরিপ একটা ধারাবাহিক চলমান প্রক্রিয়া, এটা সারা বাংলাদেশে বিভিন্ন সময় এটা পর্যায়ক্রমে চলতে থাকে। আপনি যেই সমস্যাগুলো বলছেন যে এসেতে এসে অনুযায়ী জমির দাগ ঠিক আছে, ওদের দখল ঠিক আছে, প্রত্যেকে তার অবস্থান অনুযায়ী আছে, কিন্তু পরবর্তীতে নতুন পর্চা বা নতুন খতিয়ান বিএস হোক, হ্যাঁ ওইটা অনুযায়ী দেখা গেছে যে সীমানা লড়ে যায়, একজন আরেকজনের দাগের ভিতরে চলে যায়, এগুলির সমাধানটা কি? হ্যাঁ যে ওইটা আসলে ওই সর্বশেষ জরিপটা যখন হওয়ার তখন কিন্তু আপনারা যদি সতর্কতার সাথে বিষয়গুলো খেয়াল রাখতেন যে আমার যতটুকু আছে আমার দখল অনুযায়ী আমাকে এভাবে আমার জরিপটা আমাকে দিতে হবে, আমি কাগজপত্রে যতটুকু পাবো এবং দখলে যেভাবে আছি ওই অনুযায়ী আমার জরিপটা করতে হবে, তাহলে একজন আরেকজনের দাগের ভিতরে এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা ছিল না। আসলে জরিপের তো অবস্থা হলো এরকম, আমি আর আপনি যে ইচ্ছাকৃত বলে দিলাম যে এই জমিটা আমার নামে এইভাবে রেকর্ড করাই দেন, ওরা কিন্তু রেকর্ড করবে না। ওরা একটা ডকুমেন্টের ভিত্তিতে, দেখার ভিত্তিতে, কাগজপত্রের ভিত্তিতে দলিলটা করে, দখলের ভিত্তিতে রেকর্ডটা করে।
এখন আপনারা যেহেতু আগে থেকে ওইভাবে দখলে ওইভাবে ছিলেন, আপনাদের যদি জরিপ হওয়ার সময় যদি আপনারা ওইভাবে নিজেদের দখলটা নিজেদের কাগজপত্র সচেতনতার সাথে যদি করাইয়া নিতেন, তাহলে দেখা গেছে যে এই সমস্যাটা হইতো না, যে দীর্ঘ সমস্যাটাকে আপনি এখানে আমাকে বিস্তারিত বলছেন। এখন বলে এখন কি করব। এখন আসলে যেভাবে রেকর্ড হয়ে গেছে এভাবে রেকর্ডের বিরুদ্ধে যদি আপনারা সম্মিলিতভাবে তিন চারজন যাদের যাদের ক্ষতি, আপনারা যেই কয়জন এখানে আছেন এরা যদি ক্ষতিগ্রস্ত হয়েছেন মনে করেন, তাহলে এই রেকর্ড সংশোধনের জন্য আপনারা মামলা করতে পারেন। হ্যাঁ, যে এইভাবে এইভাবে দেখা গেছে যে আমাদের দখল তো ছিল এইভাবে, আমাদেরকে রেকর্ড দিয়ে গেছে এইভাবে। ওই সময় তৎক্ষণিক তাৎক্ষণিক আপনারা এটা বিষয়টা আসলে বুঝে নেন নাই, কারণ জরিপের প্রক্রিয়ায় প্রথমে খানাপুরি, তারপরে মাঠ মাঠ বুজারত। এই বুজারতের সময় কিন্তু আপনার জমির এরিয়া, একর, শতাংশ, ক্ষেত্রফল, হ্যাঁ, কোন দিকে দখল, কত দিকে কতটুকু নিছেন, আপনাকে সঠিকভাবে এরকম বুঝাইয়া দেয়। বুঝাইয়া দেওয়ার পরে আপনার আপনার স্বাক্ষর নিয়ে আপনাকে একটা মাঠ পর্যায়ের কাগজও দিয়ে যায়। এই সময় যদি আপনার কোনো আপত্তি থাকে, কোনো ভুল ত্রুটি দেখেন, তাহলে ওরা ক্যাম্পে এটা সংশোধন করে দেয়। যার কারণে এই দীর্ঘ প্রক্রিয়াগুলো সব শেষ হয়ে যাওয়াতে হয়তো আপনারা আমার সম্ভবত যেটা মনে হয় ওই সময় খেয়াল করেন নাই, জরিপের প্রক্রিয়া পরিপূর্ণ শেষ হয়ে গেছে। এখন আপনারা এই পর্চাগুলো, এই খতিয়ান তুলতে যাইয়া এই সমস্যাগুলো দেখতেছেন। এখন যাদের যাদের এই সমস্যা তারা সবাই মিলিয়ে হয়তো সেটেলমেন্ট অফিসে, স্থানীয় পর্যায়ে, উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিস আছে ওখানে আবেদন করে এটাকে সংশোধন করে নেওয়ার একটু চেষ্টা করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।